আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আপনারা সবাই জানেন আমাদের প্রাণপ্রিয় জুলাই আগস্ট আহ পর থেকে বলিষ্ঠ কণ্ঠস্বর ও শরীফ ওসমান হাদির উপরে যে বন্দুক হয়েছে হয়েছে গুলিবিদ্ধ হয়ে তাকে হসপিটাল থেকে রেফার করা সিঙ্গাপুর জেনারেল হসপিটালে এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটালে গতকাল সাড়ে ছয়টার দিকে তাকে রিসিভ করা হয়েছে ইমার্জেন্সি কমপ্লেক্সে এবং তাকে ইমার্জেন্সি ভর্তি করার পরে আবার চিকিৎসা শুরু হয়েছে এবং তার চিকিৎসার আপডেট নিয়ে আমি কথা বলছিলাম চিকিৎসার আপডেট আজকে আমরা জানতে পেরেছি সিঙ্গাপুর হসপিটালে তার যারা নিউরো সার্জন আছে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি যে তার যে ব্রেনের যে কন্ডিশনটা ব্রেনের সিটি স্ক্যান করা হয়েছে এবং আমরা দেখেছিলাম যে বাংলাদেশের যে ব্রেনের সিটি স্ক্যান আমরা দেখেছি তার মাথায় যে বামপাসটা ইস্কেমিক চেঞ্জ আছে ঠিক সেটাই অপরিবর্তিত রয়েছে এবং আর কিছুটা বলা যায় যে আরো পরিলক্ষিত হয়েছে এবং তার যে মাথার যে ফোলাটা সেটাও এখনো রয়ে গিয়েছে তার ব্রেন স্টেমের যে ইনজুরি আছে সেই ইনজুরিটার কারণে ব্রেনের যে ফোলা অংশের মাধ্যমে তার যে গুলো ছিল যে পানি লাইন গুলো ছিল সেটা প্রায় বলা যায় যে অসুবিধার মধ্যে আছে এবং তার যে কিডনি হার্ট এবং লাংস আর্টিফিশিয়ালি ভেন্টিলেশনের মাধ্যমে চলছে এবং তার ফুসফুসের সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই ফুসফুসের সিটি স্ক্যানেও তার ব্লাড দেখা দিয়েছে যেটা কিনা বাংলাদেশেও ব্লাড ব্লাড দেওয়ার কারণেই মূলত চেঞ্জ দেওয়া হয়েছিল এবং তার শারীরিক অবস্থা বলবো যে এখনো ক্রিটিক্যাল এবং এখনো অপরিবর্তিত রয়েছে এবং আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময়ে যে কথা শুনছি যে ওসমান হাদি চোখ খুলে তাকিয়েছে বা এরকম কোন কন্ডিশন আসলে ঘটে নাই মূলত উসমান হাদির কন্ডিশন এখনো ক্রিটিক্যাল এবং তার কন্ডিশন অপরিবর্তিত রয়েছে এবং যেভাবে তার ছিল সেটাই মূলত এখনো আছে এবং আমরা আশা করি যে ওখানে সিঙ্গাপুর হসপিটালে তার যে বিভিন্ন মনিটরিংগুলো ছিল সেই মনিটরিং গুলো এখনো কন্টিনিউসি করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে তার শারীরিক অবস্থা অবনতি হয় নাই বা উন্নতিও আমরা খেয়াল করি নাই তার অবস্থা স্টেটিক আছে এবং তার জ্ঞান ফিরে আসার সম্ভাবনা যদি আমরা বলি তাহলে চিকিৎসকরা বলেছে এখনো আসলে আমরা ওইভাবে অ্যাসেস করতে পারছি না যে আসলে কি হবে তবে আল্লাহ চাইলে তো সব মিরাকল ঘটাতে পারেন এবং আমরা চাই যে শরীফ উসমান হাদির মতো বলিষ্ঠ কণ্ঠচর বাংলাদেশের জন্য মানে বাংলাদেশি জাতির জন্য আসলে খুব বেশি দরকার এবং আমরা সবাই দোয়া করব তার শারীরিক অবস্থা যে পর্যায়ে আছে সেই পর্যায় থেকে যাতে কাম করে এবং সে স্টিল ফাইট করছে এবং আমরা চাই যে আসলে সে কাম করে আসলে এবং আমরা আরেকটা ব্যাপারে আলোকপাত করব যে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যে বিভিন্ন সময় বিভিন্ন গুজব আহ ঘটছে আসলে সেদিকে আলোকপাত না করে আমরা তার সুস্থতার জন্য সবাই দোয়া করবো বলে আমরা মনে করি ধন্যবাদ